কোরবানির ঈদ নিয়ে চট্টগ্রাম নগরীতে নিরাপত্তার কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন র‍্যাব 7 চট্টগ্রাম এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। নিয়মিত টহলের পাশাপাশি র‍্যাব সদস্যদের টহল বাড়ানো হয়েছে বলেও জানিয়েছেন তিনি। বুধবার চট্টগ্রামের প্রধান ঈদ জামাত জমিয়তুল ফালাহ জামে মসজিদের নামাজের স্থান পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন। এ সময় নগরীর কোরবানির পশুর হাট, ঈদের জামাত এবং ফাঁকা শহরের নিরাপত্তা নিয়েও কথা বলেন র‍্যাব 7 এর অধিনায়ক।
শহরের বড় যে ঈদ জামাতগুলো হবে, সেখানে আমাদের bomb disposal party ঈদের আগের দিন এবং ঈদের দিন সকালে বোম ডিসপোজালের ইন্সপেকশন করে যাবেন এবং এই কোরবানিকে কেন্দ্র করে যাতে চাঁদাবাজি, ছিনতাই কিংবা অন্যান্য ধরনের কোনো অপরাধ না সংঘটিত হয়, এই জন্য আমাদের টহল দল সর্বোচ্চ সচেষ্ট রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের রাস্তার মোড়ে, যেমন ফেনী, জঙ্গল সলিমপুর এবং আপনার হাটহাজারী, এই এলাকাগুলোতে আমাদের বিভিন্ন প্রতিদিনই চেকপোস্ট বসানো হচ্ছে। এছাড়াও বিভিন্ন রাস্তার গুরুত্বপূর্ণ স্থানে র‍্যাবের চেকপোস্ট স্থাপন করা হচ্ছে, যাতে এক হাটের গরু আরেক হাটে ছিনতাই না হয়ে যায়। এছাড়াও জনগণ যে ঈদের ছুটিতে যাওয়া আসা করবে, এখানে যাতে ভোগান্তির শিকার না হয় কিংবা নিরাপত্তার কোনো হুমকি না হয়, এই জন্য আমাদের চেকপোস্টগুলো নিয়মিত পরিচালনা করা হচ্ছে। তো আশা করি এই ঈদ আমাদের চট্টগ্রামবাসী এবং র‍্যাব 7-এর দায়িত্বপূর্ণ এলাকার অন্যান্য জেলার মানুষ অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করতে পারবেন। ধন্যবাদ। এখন পর্যন্ত এই ধরনের কোনো আশঙ্কা দেখা যায়নি, তথাপিও আমাদের টহল এবং গোয়েন্দা কার্যক্রম জারি রয়েছে এবং যেটা একটু আগে বললাম, গুরুত্বপূর্ণ যে ঈদ জামাতগুলো হবে, বড় ঈদ জামাতগুলো, এগুলোতে আমরা ঈদের আগের দিন এবং ঈদের দিন সকালে অবশ্যই আমাদের বোম ডিসপোজাল এবং mine sweeping team এখানে কাজ করে যাবে।
লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান আরও বলেন, ঈদের নিরাপত্তার কোনো শঙ্কা দেখা যায়নি। তাদের টহল ও গোয়েন্দা দল কাজ করছে বলেও জানিয়েছেন তিনি।
আমাদের অ্যাট এ টাইম কমপক্ষে 10টা করে টহল বাইরে রয়েছে জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং যে কোনো ধরনের অপরাধ, ছিনতাই বা এই ধরনের ঘটনা প্রতিরোধ করার জন্য। এছাড়াও আমরা গত কয়েকদিন যাবৎ গরু যখন আসা শুরু করেছে, ফেনী, আমাদের চিটাগাংয়ের হাটহাজারী, যে জায়গাগুলো থেকে বিভিন্ন, এখন পর্যন্ত বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি। তো আমরা খবর পেলে অবশ্যই আমরা সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা নিব। এখন ঈদের আর আছে 2 দিন, এখানে আসলে টাইমিং দিয়ে ব্যারিকেড একটা তৈরি করা ঠিক হবে না। তো যেভাবে ক্রেতা বিক্রেতা চায়, 24 ঘন্টা যদি ক্রয় বিক্রয় করতে চায় তারা করুক, মানে এটা এখানে আমাদের আসলে বাধা দেওয়া ঠিক হবে না, সময় নেই, আর 2-3 দিন আছে। ঠিক আছে।
তিনি বলেন, ঈদ আমাদের সবচেয়ে বড় এবং আনন্দময় উৎসব। এটি সুন্দরভাবে পালনের জন্য আমরা সবার সহযোগিতা কামনা করছি। নগরীর পাঁচলাইশ থানাধীন বিবিরহাট কোরবানি পশুর হাটের ইজারাদার আনোয়ার হোসেন আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার প্রশংসা করে বলেন,
সমস্যা ন, বাকি দিনও ইনশাল্লাহ সমস্যা হতো না। এতলাই প্রশাসন সার্বক্ষণিক 24 ঘন্টা আঁরারে নিরাপত্তা, এই পুরো বিবিরহাট বাজার চাদর ঢাকা রাখে। ক্রেতারা আমাদের সিটি কর্পোরেশন 7 টাকা না, আমরা 5 টাকা নিচ্ছি, 5 টাকাতেও কম দিচ্ছে, তাও আমরা ডিসকাউন্ট দিচ্ছি। কি জন্য দিচ্ছি? কম্পিটিশন বাজার আসুক। আর বড় গরু নেওয়ার ক্ষেত্রে আরও ডিসকাউন্ট দিচ্ছি, হয়তো 5 টাকার জায়গায় 3 টাকাও পড়ে যায়, তাও আমরা কোনো আপত্তি করতেছি না। এটা হয়, ওটা হয় নাই, স্থানীয়ভাবে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করতেছে। আর প্রশাসন তো যে সেনাবাহিনী, RAB, CID, DB, যত রকমের প্রশাসনিক আছে, 24 ঘন্টা আমাদের যে নিরাপত্তা দিচ্ছে। আসলে পরিচ্ছন্ন বলতে আমরা প্রত্যেক দিন কি আমরা নিজেরা পরিষ্কার করতেছি, সিটি কর্পোরেশনও আসে, কিন্তু পরিষ্কার করে কাভার দিতে পারতেছি না। আপনারা নিজেরাই দেখতেছেন কতগুলো গরু আছে, প্রত্যেক দিন এগুলার ময়লাগুলো হচ্ছেই। এই যে রাত্রে হচ্ছে, সকালে দিচ্ছে, আবার সকালে হচ্ছে, বিকেলে নিচ্ছে, সেক্ষেত্রে এটা কাভার করতে পারতেছি না পরিষ্কার।